হ্যালো ভিউয়ার্স, সালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের চলে আসলাম Tech Media থেকে নতুন ভিডিও নিয়ে। আজকে হচ্ছে মিনি ব্র্যান্ড পিসি নিয়ে আমাদের নতুন শিপমেন্ট চলে আসে মিনি ব্র্যান্ড পিসির। আজকে মিনি ব্র্যান্ড পিসি থাকবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে। যারা চাচ্ছেন যে মিনি পিসির উপরে নতুন ভিডিও, তাদের জন্য স্পেশালি আজকে ভিডিওটা করা। সো ভিউয়ার্স, ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। ফার্স্ট আমরা শুরু করেছি আপনার এইচপি এই মিনি পিসি, যেটা কিউট একটা মিনি পিসি। এটা হচ্ছে আপনার এইচপি এলিট স্লাইস একটা মিনি পিসি। যারা হচ্ছে আপনার একটু লুকলেটিভ মিনি পিসি লাগবে, লাইক মিনি ম্যাক মিনির মতো এই মিনি পিসিটা। এটা হচ্ছে কোর I সেভেনের সিক্স জেনারেশন প্রসেসর দেওয়া আছে। আর হচ্ছে আপনার eight G B RAM D D R four এর two fifty six G B N V M E S S D দেওয়া আছে। প্লাস এটাতে আপনি ডুয়াল স্টোরেজ করতে পারবেন, সাটা এসএসডি স্লট আছে। প্লাস হচ্ছে কি আপনার র্যামটাও চাইলে বত্রিশ জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন। এটাতে পোর্ট ফ্যাসিলিটি হিসেবে আপনার ইউএসবি থ্রি পোর্ট পেয়ে যাবেন, সবগুলো U S B three, H D M I port, D P port এবং কি মাইক টাইপ সি পোর্ট পেয়ে যাবেন। ওয়াইফাই জন্য আপনার ইথারনেট পোর্ট পেয়ে যাবেন। এখানে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস দিয়ে স্লাইস মিনি পিসিটা আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এছাড়া হচ্ছে কি আপনার আমাদের কাছে হচ্ছে কি আপনার এইচপির লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে, এটা হচ্ছে থিঙ্ক সেন্টারের একটা মিনি পিসি, কোর I ফাইভের টেন জেনারেশন, কোর I ফাইভের টেন জেনারেশন। এটা হচ্ছে eight G B RAM, D D R four এর এইট জিবি র্যাম দেওয়া আছে এবং কি two fifty six G B N V M E S S D দেওয়া আছে। এটাতে কিন্তু আপনার চাইলে র্যাম এসএসডি আপডেট করতে পারবেন, ডুয়াল স্টোরেজ করতে পারবেন চাইলে। এই পিসিটা কিন্তু আপনার সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন, U S B three, H D M I, D P port পেয়ে যাবেন, একসাথে তিনটা মোটর আউটপুট দিতে পারবেন, বিল্ট ইন ওয়াইফাই দিতে পারবেন এবং কি আপনার এটাতে কিন্তু আপনার এই ল্যান পোর্ট আছে, দুইটা আপনার ওয়াইফাই একসাথে আউটডেট দিতে পারবেন এটাতে। আর এটা হচ্ছে আপনার ইউএসবি, সবগুলো ইউএসবি টাইপ সি পোর্ট এবং কি আপনার সব ধরনের ইউএসবি পোর্ট দেওয়া আছে। থিঙ্ক সেন্টার, এটা মডেল হচ্ছে আপনার M six zero E, M six zero E এটার মডেল। এটা হচ্ছে আপনার কোর I ফাইভের ten generation, eight G B RAM, two fifty six S S D দিয়ে। এছাড়া আমাদের কাছে হচ্ছে কি আপনার কোর I ফাইভের সিক্স জেনারেশন আছে, core i five six generation এটা। এটা হচ্ছে আপনার H P eight hundred G three, core i five six generation, eight G B RAM, two fifty six G B S S D, H P, Dell, Lenovo সব ধরনের পিসি আমাদের কাছে এটা ব্র্যান্ড অ্যাভেলেবেল পাবেন। যার যে ব্র্যান্ড পছন্দ নিতে পারেন আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসের মধ্যেই। এটা হচ্ছে সিক্স জেনারেশন। এছাড়া হচ্ছে আমাদের কাছে এইট জেনারেশন আছে চুই ব্র্যান্ডের। যারা চুই ব্র্যান্ডের মধ্যে এইট জেনারেশন চান তাদের জন্য বিল্ট ইন এটাতে আপনার ষোলো জিবি র্যাম দেওয়া আছে, two fifty six G B N V M E S S D দেওয়া আছে এবং কি আপনার ইন্টেলের আইরিস এক্সি গ্রাফিক্স পেয়ে যাবেন এটাতে, eight G B Iris Xe graphics পেয়ে যাবেন এটাতে। আর এটা তো আপনার পোর্ট ফ্যাসিলিটিস আছে, এইচডিএমআই, ডিপি, ইউএসবি থ্রি সব ধরনের এবং কি আপনার বিল্ট ইন ওয়াইফাই পেয়ে যাবেন, ল্যান পোর্ট পেয়ে যাবেন, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে। মিনি পিসি চুই ব্র্যান্ডের নতুন এক মিনি পিসি এটা, যাদের লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন ষোলো জিবি র্যাম দিয়ে। এছাড়া হচ্ছে কি আমাদের কাছে কিন্তু আপনার এসআর হচ্ছে আপনার গ্রাফিক্স কার্ড সহ মিনি পিসি আছে, কোর I ফাইভের six generation, eight G B RAM, two fifty six G B S S D with এটাতে আপনার ডেডিকেটেড টু জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন, বিল্ট ইন ওয়াইফাই পেয়ে যাবেন, এইচডিএমআই, ডিপি, ভিজিএ পোর্ট সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে এবং কি ডেডিকেটেড গ্রাফিক্স আছে এটাতে টু জিবি এএমডি রেডিয়নের, আপনার built in WiFi, LAN port, U S B three সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে এটাতে। এটা টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন, শুধুমাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে কিন্তু আপনার এইচপি, ডেল, লেনোভো সব ধরনের মিনি পিসি আছে। ভিউয়ার্স, আমাদের কাছে আসলে আপনি মিনি পিসির মধ্যে সব ধরনের কালেকশন পেয়ে যাবেন, যার যত কোয়ান্টিটি লাগে নিতে পারবেন, বেস্ট প্রাইসের মধ্যে নিতে পারবেন। যারা হচ্ছে কি আপনার অফিসের জন্য নিতে চান, কর্পোরেটের জন্য নিতে চান, আপনার অফিসে আপনি মিনি পিসি দিয়ে সাজাতে চান, তারা কিন্তু আপনার আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসেও নিতে পারবেন মিনি পিসিগুলো একদম রিজনেবল প্রাইসের মধ্যে। প্রত্যেকটা মিনি পিসির সাথে আপনার ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাবেন, আপনার এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কি আপনার তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। প্রত্যেকটা পিসির সাথে আপনারা কিন্তু এই ধরনের ফ্যাসিলিটিসটা পেয়ে যাবেন। সো দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানা। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Bata Signal, শেলটেকের দোতলায় একশো চব্বিশ নম্বর Tech Media. এখানে আসলে কিন্তু আপনার কাঙ্ক্ষিত মিনি পিসি পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। সো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।